নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছে আমি সুজাতা। গণেশ চতুর্থী উপলক্ষে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রবীন্দ্র ভবন প্রাঙ্গণের ঠিক সামনে, যে গণপতি সামাজিক সংস্থা বিগত বছরগুলিতে তাদের গণেশ পুজো নিয়ে, গণেশ পুজোর আয়োজন নিয়ে তারা থাকে। এবছর থিম করে কিন্তু এই পুজোটা করা হচ্ছে। আমরা তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আর আজ গণেশ চতুর্থীর দিনে দাঁড়িয়ে তাদের এই পুজো মণ্ডপে আমরা তাদেরকে পেয়েছি। প্রথমে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, এবং এবছরের পুজোটা থিম এর উপর ভিত্তি করে হচ্ছে, তো কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া পাচ্ছি বলতে প্রতি বছরের ন্যায় আমরা এই পাপার পুজো করে থাকি। মানুষের সাড়া দিন দিন তো বাড়ছে, আর আমরা সবসময় পজিটিভ, আমাদের চিন্তাধারাও পজিটিভ। তো পাপা আর বাকিটা পাপার উপর ছেড়ে দিয়েছি। পাপা যেমন সবার মঙ্গল যেভাবে কামনা করেন, সবার যেমন সুস্বাস্থ্যের অধিকারী হন, সেটাই সবার কাছে প্রার্থনা করবো, বাবার কাছে প্রার্থনা।
এবারের পুজোটা একটু অন্যরকম। আমরা আগেও কথা বলেছিলাম, বলা হয়েছিল বাজেটটাকে কমিয়ে এনে মানুষদেরকে সাহায্য করার ক্ষেত্রে অনেকটা আপনারা দায়বদ্ধতা পালন করছেন, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা জিনিস আপনি ভুল করছেন, আমাদের এই গণপতি সামাজিক সংস্থার কোনো বাজেট নেই। আমরা এখানে যারা সদস্যরা আছে, আমাদের সদস্য সংখ্যা প্রায় তিন সংখ্যায় গিয়ে পৌঁছেছে। আমরা একটা সামাজিক সংস্থা, আমরা ভলেন্টারি কিছু ডোনেট করি, সেই ডোনেটের মাধ্যমেই আমাদের এই পুজোটা। এর মধ্যে যার যেরকম সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী কন্ট্রিবিউশন করে, সেই অনুসারেই আমরা পুজোটা করে থাকি। এখন হঠাৎ করে দেখা গেলো কোনো সদস্য তার ইন্সপিরেশন হয়ে কিছু একটা ডোনেট করলো, তো পুজোটা আর দুদিন বাড়িয়ে দিলাম। যদিও প্রশাসনের থেকে অনুমতি নিয়ে, বলার অপেক্ষা রাখে না এটা, প্রশাসনের অনুমতি নিয়ে যে আরও দুদিন করতে চায়, ঠিক আছে, আমাদের সুশৃঙ্খল পূজা আর মানুষের কাছে সুন্দর একটা বার্তা দেওয়া যায়, তার জন্য ওরা অনুমতি দেওয়ার পাওয়ার পরেই আমরা পুজোটা এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে কন্টিনিউয়াস করছি। আগে তিন দিন করতাম, এখন পাঁচ দিন হচ্ছে, এখন দশ দিনের পুজোর একটা প্ল্যানিং চলছে। প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, প্রত্যেক দিন মহাপ্রসাদ চলছে, এইভাবেই এভাবে তৈরি হচ্ছে। যেই রকম আমাদের যেরকম ফান্ড আসছে, সেই রকমইভাবেই আমরা পুজোটা এক্সটেন্ড করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম গণপতি সামাজিক সংস্থার উদ্যোগে এবছরের যে পুজো, সেই পুজোর বিষয়ে বিস্তারিতভাবে আমরা তুলে ধরলাম। এবার কিন্তু আমরা সেই মণ্ডপে রয়েছি, যে মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব মণ্ডপের ভেতরে গিয়ে যে পুজোর সেখানে কি ধরনের প্রস্তুতি রয়েছে বা কিভাবে এই পুজো মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। এর আগে আমরা প্রস্তুতি নিয়েছিলাম আপনাদের সামনে যে কেমন প্রস্তুতি ছিল। এখন কিন্তু একেবারেই আহ সেই প্রতিমাগুলিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এবং পুজো আজ চতুর্থ গণেশ চতুর্থীর দিনে কিন্তু এই পুজো মণ্ডপ একেবারেই সেজে উঠেছে এবং আজকের দিনের যে পুজো সেটা সম্পন্ন হয়েছে এবং দর্শনার্থীদের ভিড় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে গত পরশু দিন এই পুজোর উদ্বোধন হয়েছিল, তখন থেকেই দর্শনার্থীরা এখানে আসছেন এবং এই যে প্রতিমাটা, সেই প্রতিমাটা তৈরি করেছেন রমেন পাল এবং রঞ্জিত পাল, নবদ্বীপের কারিগর তারা, মৃৎশিল্পী, এবং তার পাশাপাশি মণ্ডপ সজ্জায় যাদেরকে সেখানে রাখা গেছে রাহুল ঘোষ এবং জয়ন্ত ঘোষ, তারা মণ্ডপ সজ্জার দায়িত্বে ছিলেন এবং সুন্দর করে এবারের পুজোর তারা আয়োজন নিয়েছেন। তার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও তার পাশাপাশি চলছে। এবং আমরা যদি প্রতিমাটাকে দেখি তাহলে একটা বিশেষ ঘটনার উপর ভিত্তি করে এই পুরো প্রতিমাটা তৈরি করা হয়েছে, যেখানে আপনারা শিব পার্বতীকেও দেখতে পাবেন, যেখানে গণেশের সেই প্রতিমাটাও রয়েছে। খুব সুন্দর করেই কিন্তু এই মূর্তি সাজিয়ে তোলা হয়েছে। এবং এবছর যদি আমরা দেখি তাহলে এই থিমের পুজো করা হয়েছে গণপতি সামাজিক সংস্থার পক্ষ থেকে। অন্যান্য বছরও তাদের বিভিন্ন আকর্ষণ থাকে এবং এবারের আকর্ষণটা আর একটু বেশি রাখা হয়েছে। তার পাশাপাশি বন্যার যে দুর্যোগের পরিস্থিতি তার মধ্যেও বেশ কিছু সামাজিক কাজ এবং মানুষদেরকে সাহায্য করার কাজও কিন্তু তারা হাতে নিয়েছেন। আমরা সরাসরি সেই মণ্ডপ থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি গণপতি সামাজিক সংস্থার এবছরের পুজো। এবার প্যান্ডেলটা যদি আমরা আপনাদেরকে দেখাই, যে প্যান্ডেলটাও কিন্তু এবার ঠিক একই বিশেষত্বের উপর রাখা হয়েছে, যেমনটা স্বস্তিক চিহ্নের দ্বারা বোঝানো হয়েছে। অর্থাৎ যেহেতু এটা গণেশ পুজো, গণেশের যে চিহ্ন সেটা হচ্ছে স্বস্তিক চিহ্ন এবং সেই স্বস্তিক চিহ্ন ব্যবহার করে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপটিকে। সরাসরি আমরা সোশ্যাল বাংলার পর্দায় আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি দেখি তাহলে সকাল থেকেই কিন্তু দর্শনার্থীদের আসা যাওয়া লেগেই রয়েছে। গত পাঁচই সেপ্টেম্বর উদ্বোধন হয়েছিল এই পুজোর এবং আজ সাতই সেপ্টেম্বর পুজো প্রাঙ্গণে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড আসা যাওয়া রয়েছে দর্শনার্থীদের। এখনকার মতো সরাসরি আমরা রবীন্দ্র ভবন স্থিত গণপতি সামাজিক সংস্থার এবারের পুজো মণ্ডপ থেকে আপনাদের সাথে ছিলাম। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.